বলি বাবা, আজ বহুদিন ধরে গত হলো, কারো কিছু হয়ও না, আর কারো মরেও না।
এ ভোরের আরতি। হ্যাঁ হ্যাঁ
তবে আমার মনটা খুব চঞ্চল হয়ে গেছে।
সাধুকর্তা ওইতে দুপুরে গেলে ভোরের আরতি কে কেমন?
হ্যাঁ বাবা, বাবা আর বলো না, এই কতদিন যে গত হলো আমার ব্রাহ্মণী রয়েছে উপবাস। তবে কেমন করে যদি চাল করি না পাই, তবে কি ব্রাহ্মণীর অন্তরের বাসনা পূরণ করতে পারি? তা পারি না। তবে আজ এখানে কিছু একটা ঘটেছে। তবে মায়েদের খুব অনেক দেখি তো, কিন্তু মা যারা তাদের জোকার হলো একটি অলংকার, আর বাবা যারা তাদের রাধা কৃষ্ণের প্রেমের ধ্বনি হলো একটি অলংকার। তবে মায়েদের মুখে খুব ধ্বনি জোকার কমই শুনি। তবে আমি ওই গোবিন্দর কাছে আরাধনা করি, যত মায় জোকার না দেয় প্রতি মায়ের গর্ভে যেন দুটো করে পুত্র সন্তান জন্ম নেয়।
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত তাড়াতাড়ি।
বহুত মাই জোকার দিয়েছে, তবে গোবিন্দ সবাই মনের আশায় যেন পূর্ণ করে।
এই যে বাহ,
তবে এইবার দেখি কিছু একটা পাই কিনা, দেখি আমার ব্রাহ্মণের জন্য নিতে পারি কিনা।
প্রণাম হয়ে গেছে।
প্রভু, চণ্ডী আরাধনা করুন।
প্রভু, চণ্ডীর আরাধনা করুন।
দীর্ঘায়ু হও বৎস। বৎস, চণ্ডীর আরাধনা করতে হলে তার জন্য যে দক্ষিণার প্রয়োজন হয়।
হ্যাঁ, আমি কোথায় কোথায় দক্ষিণে পাবো?
আমি কোথায় দক্ষিণা পাবো?
বাহ, কেন হে অবুঝ বালক, নাহি তোমার ভাবনা। দেখো না, এই জগৎ জুড়ে আছে কত মা বাবা সাধু গুরু বৈষ্ণব আর কত গুরু ভক্ত মারা। যাও, তুমি তাদের দাস হতে ভিক্ষা করে নিয়ে এসো, তবেই আমি চণ্ডীর আরাধনা আর চণ্ডী পাঠ করতে পারবো বৎস।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনি নামেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ না,
তাই যাচ্ছে গুরুদেব।
আচ্ছা।
তাড়াতাড়ি।